তাহলে কি আমরা দুজন এতক্ষণ ভুল শুনলাম সোহানা আর আমি একে অপরের দিকে তাকিয়ে আছি আমি গাছটার দিকে ঘুরে দেখতে লাগলাম আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম এখানে কেউ ছিল নাকি হঠাৎ সোহানা ডাক দিল ভাইয়া ওটা কি আমি দেখলাম সোহানা রাস্তার ওপাশে আঙ্গুল দিয়ে ইশারা করে ভয়ের তো চোখে তাকিয়ে আছে আমি দেখলাম সেই বেঞ্চের ওপর সাদা পিস পরা একটা মেয়ে আকৃতি বসে ঘুমান্ত ঝুঝুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে চুল দিয়ে মেয়েটার মুখ থেকে আছে বিধায় তার চেহারা দেখা যাচ্ছে না সোহানা বলল ভাইয়া ওটা পেতনি ও জুজুর ক্ষতি করবে আমি হেসে বললাম হাগল নাকি তুই এসব ভূত পেতনি মানুষের কল্পনায় আর মন গড়া কথা চল গিয়ে দেখি সে কে আমি আমি এগিয়ে যেতে লাগলাম সোহানা শক্ত করে আমার হাত ধরে পিছন পিছন আসলো আমি গিয়ে সামনে দাঁড়িয়ে কিছু বলার আগেই মেয়েটা বলে উঠলো গুম হলো মৃত্যুর প্রথম ধাপ যদি এই বিড়ালটার আত্মা এখন ওর শরীরে ফিরে না আসে তাহলেই আমরা সেটাকে মৃত্যু বলে থাকি আমি আর সোহানা একে অপরের দিকে অবাক চোখে তাকিয়ে বললাম কে আপনি তখনই একটা ধমকা হাওয়া এসে মেয়েটার চেহারা উপর থেকে চুলগুলো সরিয়ে দিল আমি হা করে তাকিয়ে রইলাম এটা সেই সকালে দেখা হওয়া মেয়েটা সাদা থ্রি পিসের সাথে মেয়েটার গায়ের রং যেন একদম মিলেমিশে একাকার আমাকে হা করে তাকিয়ে থাকতে দেখে সোহানা বলল মুখ বন্ধ কর গন্ধ বের হচ্ছে আমি মুখ বন্ধ করে থতমত খেয়ে বললাম আপনি আপনি এখানে আপনি এত রাতে এখানে কি করছেন মেয়েটা বললো বাসা থেকে ঝগড়া করে বের হয়ে এসেছি সতমা সারা দিন ঘ্যান ঘ্যান করে কানের কাছে আর ভালো লাগে না তাই মাঝে মাঝে আমি রাতে নিস্তব্ধ শহরে অলিগলি অলিগলি দিয়ে ঘুরে বেড়াই তখন আমি বললাম ও আচ্ছা তাহলে আমার বাড়িতে আপনাকে স্বাগত মিস নাম না জানা পড়ি তখন সোহানা বলল তোর আবার বাড়ি আসলো কোথা থেকে আমি সোহানার কানের কাছে গিয়ে ফিস ফিস করে বললাম পুরো পৃথিবীতে আমার বাড়ি তুই চুপ থাক বড় ভাইয়ের শুটিং হচ্ছে সেটা উপভোগ কর তখন মেয়েটা বলল আমি শুনে ফেলছি এসব শুটিং ফুটিং এর কথা বাদ দাও এখন বলো তোমরা এত রাতে এখানে কেন তোমাদের বাড়ি কোথায় সোহানা সত্যিটা বলার জন্য মুখ খুললো আমি ওর মুখ চেপে ধরে বললাম আসলে আমরা ভাই বোনরাও মাঝে মাঝে আমরা ভাই বোন মাঝে মাঝে আপনার মতোই রাতে ঘোরাফেরা করি শহরের শেষ মাথায় যে সাদা রঙের একটা বড় বাড়ি আছে সেটাই আমাদের বাড়ি সময় পেলে কখনো আইসেন চা কফি খাবেন প্রেম হলে হবে না হলে নাই মেয়েটা সুন্দর করে একটা হাসি দিয়ে জুজুর দিকে তাকিয়ে বলল আপনাদের বিড়ালটা অনেক কিউট বিড়ালটার সাথে দেখা করার জন্য হলেও আমি আসব আপনাদের বাসায় তখন সোহানা বলল তোমার চেহারা এত উজ্জ্বল কিভাবে দেখে মনে হচ্ছে চেহারা থেকে আলো ছড়াচ্ছে কোন সুনু মাখো চেহারা মেয়েটা হেসে বলল আমরা কোনো ক্রিম মাখি না আমরা জন্ম থেকেই এমন হই তবে বড় হওয়ার সাথে সাথে আমাদের আচর আচার আচরণ অনুযায়ী সৌন্দর্য বৃদ্ধি বা লোভ পায় যার আচরণ যত সুন্দর তার সৌন্দর্য তত উজ্জ্বল এবার আমি একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলাম আমরা মানে মেয়েটা একটু থতমত খেয়ে বললো আমরা মানে মেয়েরা মেয়েরা মেয়েদের সৌন্দর্য তার ব্যবহারে ফুটে ওঠে আপনার বোনও অনেক সুন্দর তাহলে নিজে নিজের উপর ক্রাশ খাবে সোহানা একটু লজ্জা পেয়ে আমাকে বলল দেখ অন্যরা ঠিকই বুঝলো আমি সুন্দরী তুই বুঝলি না এবার টাকা জমিয়ে তোকে ভালো কোনো চেহারার ডাক্তার দেখাবো আমি সোহানার কথা এড়িয়ে বললাম আচ্ছা আপনার নাম কি মেয়েটা বলল আমরা এখন যা করছি তাই আমার নাম এই বলে মেয়েটা সুন্দর করে হেসে চলে যেতে লাগলো আমরা এখন যা করছি তাই ওর নাম আমরা এখন কি করছি কি বলে গেল মেয়েটার নাম কি ওর কথায় কথার আগা মাথা কিছুই বুঝলাম না সোহানা বলল আরে গাথা ওর নামই কথা আমি বুঝতে পেরে জোরে ডাক দিলাম কথা আবার দেখা হবে মেয়েটা একবার ঘুরে তাকে মন পাগল করে হাসি দিয়ে চলে গেল আমি বুকের পাশে হাত দিয়ে বেঞ্চে বসে পড়লাম জুজুর লেজের উপর আমার পাহাড় পড়তেই জুজু লাভ দিয়ে লাভ দিয়ে উঠে ওর ভাষায় আমাকে গালি দিল হালার পর দেখে শুনে বসতে পারস না সোহানা বলল ভাইয়া কি হয়েছে বুকে হাত দিয়ে রাখছো কেন তোর কি হার্ট অ্যাটাক হয়েছে নাকি আমি সোহানার গাল টেনে দিয়ে বললাম না রে ভেন্ডি তোর ভাইয়া প্রেমে পড়ছে সকাল সূর্যটা উকি মারছে গাছের পাতায় ফোঁকা দিয়ে আমি উঠে গেলাম ঘুম থেকে বেঞ্চে হেলান দিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম সোহানা আমার রানের উপর মাথা রেখে ঘুমিয়েছিল তাই আমি নড়াচড়া করলাম না ও আর একটু ঘুমাক এক পলক সোহানার ঘুমান্ত মায়াবী চেহারার দিকে তাকিয়ে রইলাম আমি যতই মজা করি না কেন ওর সাথে আমি তো জানি আমার বোনটা একটা কিউটের কোনো ডিব্বা কম না হয়তো বাবা মা থাকলে আমাদের জীবনটা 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 আজ এরকম হতো না আমাদের খুবই বৈচিত্র্যময় বেঁচে থাকলে মনে হয় মানিয়ে নিতে হবে আর যারা মানিয়ে নিতে পারে না তারাই দিন শেষে আত্মহত্যা করে এর মাঝে সোহা না উঠে সোয়া থেকে না উঠেই আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বললো কিরে এভাবে কি দেখছ আমি একটু হেসে বললাম না দেখতাছি তুই আমার বোন হইলে কিভাবে কোথায় আমি নায়কের মতো দেখতে আর তুই ফকিনির মতো কোনো মিলই নেই আমাদের সোহানা উঠে মুরামুরি দিয়ে বলল সকাল সকাল মুখটা খারাপ করব না এখন টাকা থাকলে নাস্তা নিয়ে আয় যা পেটের ভিতর চো চো করছে খুদায় আমি উঠে চলে গেলাম পকেটে হাত দিয়ে দেখলাম যা টাকা আছে তা দিয়ে শুধু একজনের নাস্তাই হবে একটু চিন্তা করে সোহানার জন্য দুইটা পরোটা আর ভাজি নিয়ে নিলাম সেই টাকা দিয়ে খিদে তো আমারও খুব পেয়েছি কিন্তু আমার বোনের ক্ষুদার তো মুখটা আমি দেখতে পারবো না তাই হোটেল থেকে দুই গ্লাস পানি খেয়ে নিজের খিদা খিদে মিটিয়ে পরোটা পরোটা এনে সোহানার হাতে দিয়ে বললাম উফ আজকে তিনটা পরোটা খেয়ে এসেছি হোটেল থেকে তোর জন্য দুইটা আনছি এবার এবার এটা নিয়ে কান্নাকাটি করিস না কিন্তু সোহানা পরোটার ব্যাগটা হাতে নিয়ে হাতে নিয়ে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো তারপর একটা পরোটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল আমি আমার ভাইয়ের মুখ দেখলেই বলে দিতে পারি কয়টা পরোটা খেয়েছ আমি হালকা হেসে বললাম এত বুঝিস কিভাবে তুই সোহানা বলল কারণ আমি তোর বোন আমি হেসে দিলাম ভাই বোন মিলে ভাগাভাগি করে নাস্তা করে নিলাম জুজুকে অল্প কিছু খাওয়ালাম তখনই দেখলাম একটু দূরে দাঁড়িয়ে সেই রাতের মেয়েটা আমাদের দিকে তাকিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে তাকে দেখে তো আমার ভিতরে আবার পাতাল শুরু হয়ে গেল সোহানা বিষয়টা লক্ষ্য করে মেয়েটার মেয়েটার মেয়েটাকে হাতের ইশারায় ডাক দিল। মেয়েটা হাতে হাতে একটা কাপড়ের ব্যাগ ছিল মেয়েটা এগিয়ে এসে বলল তোমরা এখনো এখানে রাতে বাসায় যাওনি আমি আমতামতা করে কিছু বলার আগে মেয়েটা ব্যাগ থেকে কিছু মজাদার খাবার বের করে আমাদের সামনে রাখলো খাবারগুলো দেখি জিবে পানি চলে আসলো তবুও ভয়ার তবুও ভদ্রতার খাতিরে বললাম এসব কেন মে তখন মেয়েটা বললো আমি কাল রাতে জুজুকে দেখে বুঝছিলাম ও অনেক দুর্বল তাই বুঝে নিয়েছিলাম তোমরাও একটু অভাবে আছো আমাকে মিথ্যা না বললে হয়তো না বললেও হয়তো আমি জানি তোমরা কিভাবে কোথায় কোথায় থাকো আমি একটু লজ্জা পেয়ে বললাম আপনি কিভাবে জানেন সেসব কথা না হয় পরে হবে এখন পেট পরে খেয়ে নাম আমি নিজের হাতে রান্না করে এনেছি এই বলে আমাদের দিকে খাবারের বাটিটা এগিয়ে দিল সোহানা বলল তুমিও খাও আমাদের সাথে মেয়েটা একটু হেসে মেয়েটা একটু হেসে আমাদের সাথে খেতে বসলো রাস্তার পাশে বেঞ্চের উপর তো সুস্বাদু খাবার আমি কোনোদিনেও খাইনি চুরি করে অনেক বড় বড় হোটেল থেকে অনেক বড় বড় রেস্টুরেন্ট থেকে খাবার খেয়েছি বড় লোকদের বাসার ফ্রিজে থাকা দামি দামি খাবার খেয়েছি কিন্তু এটা সম্পূর্ণ আলাদা ও যেন এক অন্য জগতের এ যেন এক অন্য জগতের খাবার হঠাৎ সোহানা কেমন যেন করে মাথা ঘুরিয়ে সেখানে পড়ে গেল আমি আমি ঘাবড়ে গিয়ে বললাম সোহানা কি হয়েছে তোর সোহানা তাকিয়ে দেখলাম মেয়েটার মুখে অদ্ভুত একটা হাসি আমি বুঝে গেলাম এই খাবার কিছু মিশানো ছিল আমি বলতে যাব কি খাওয়াইলেন এগুলো আমাদের তখনই আমার মাথা ভো ভো করে ঘোরাতে লাগলো সবকিছু ঝাপসা দেখছি চোখে আমিও জ্ঞান হারিয়ে সেখানে লুটিয়ে পড়লাম যখন আমার জ্ঞান ফিরলো আমি দেখলাম একটা বড় গাছের ছায়ার নিচে আমি শুয়ে আছি গাছ থেকে বাতা গাছ থেকে বাতাসে লতা পাতাগুলো ঝরে পড়ছে বিভিন্ন রকমের প্রজ বিভিন্ন রকমের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে চারোদিকে আমি ধীরে ধীরে উঠে দাঁড়ালাম কোথায় আছি আমি তা বোঝার চেষ্টা করলাম চারপাশে তাকিয়ে দেখলাম সবুজ মাঠ দূরদূরান্ত পর্যন্ত তার মানে কি আমি মারা গিয়েছি আমি কি পরকালে চলে এসেছি সোহানা কোথায় আমি চিৎকার করে ডাকতে লাগলাম সোহানাকে কিন্তু আশেপাশে কেউ নেই হঠাৎ গাছের উপর থেকে নীল রঙের একটা সাপ আমার সামনে পড়লো আমি ভয়ে পিছিয়ে গিয়ে পড়ে গেলাম ছোটবেলা থেকেই আমি সাপ অনেক ভয় পাই সাপটা ফুসফুস করে আমার দিকে এগিয়ে আসতে লাগলো আমি উঠে আমি উঠে দৌড় দিলাম জানি না কোন দিকে যাব চোখের দৃষ্টি যত দূর যায় শুধু সবুজ মাঠ প্রাণপণে ছুটছি আমি এভাবে কতক্ষণ দৌড়ে দৌড়ে উপরে ছিলাম তা জানি না ছুটতে ছুটতে একটা জায়গায় এসে বসে হাঁপাতে লাগলাম মাথা উঠিয়ে তাকাতেই আমার চোখ বড় বড় হয়ে গেল সামনে ছোট একটা বাড়ি অথচ আমি দূর দূরান্ত পর্যন্ত কিছুই দেখলাম না তখন একটু খেয়াল করে বাড়িটা চিনতেই চিনতে পেরে আমার বুকে চিনচিন ব্যথা শুরু হয়ে গেল এটা সেই বাড়িটা না যেখানে আমার ছোটবেলা কেটেছে বাবা মা আর আমি ছিলাম এই বাড়িতে তখন সুহানা জন্ম নেয়নি আমি আস্তে আস্তে উঠে বাড়ির ভিতর প্রবেশ করলাম তার পাশে তাকে সবকিছু অবাক হয়ে দেখছিলাম এই তো আমার সেই এই তো আমার সেই নীল গাড়িটা বাবা মেলা বাবা মেলা থেকে কিনে দিয়েছিল এই তো আমার সেই ফুটবল ফুটবলটা যেটা দিয়ে খেলতে গিয়ে আমার পা কেটে গিয়েছিল আমার চক আর সিলেট গুলো এখনো তো টেবিলের উপর সুন্দর করে সাজিয়ে রাখা আছে সব কিছু দেখে আমার চোখ থেকে কখন যে এক ফোটা পানির নিচে পড়ে গেল জানি না আমি কিভাবে আবার এখানে চলে আসলাম কি হচ্ছে আমার সাথে তখন চোখ পড়লো ডাইনিং টেবিলে খাবার রাখা আছে মায়ের বানানো কেক আধা খাওয়া অবস্থায় পড়ে আছে আমার খুব খিদা পেয়েছে তাই দৌড়ে গিয়ে কেকটা উঠানোর চেষ্টা করলাম কিন্তু একই আমি এটা স্পর্শ করতে পারছি না আমি যেন একটা আলোর মতো সবকিছু আমি ভেদ করে চলে যাচ্ছি আমি অন্য অন্য জিনিসগুলো ধরে দেখতে চাইছিলাম কিন্তু কোনো কিছুই আমার শরীর শরীর স্পর্শ করতে পারছে না তখনই ওপাশে ওপাশ থেকে একটা কণ্ঠ ভেসে আসলো "ইয়াস স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে রেডি হয়ে নাও" এটা আমার মায়ের কণ্ঠ আমি ধীরে ধীরে সেই রুমের দিকে এগিয়ে গেলাম আমার পা যেন চলছিল না এত দিন পর মাকে দেখার অনুভূতি বলে বোঝাতে পারবো না আমি গিয়ে সেই রুমের দরজার সামনে দাঁড়াতেই মা রুম থেকে বের হয়ে আমাকে ভেদ করে আমার ভিতর দিয়ে চলে গেল আমি যেন এক মুহূর্তের জন্য অনেক ভয় পেয়ে গেলাম মা তখন প্রেগনেন্ট ছিল তার তার মানে এখনো মায়ের মায়ের পেটে আমি কি করব কিছুই বুঝতে পারছি না মুখটা দেখে এত বছর পর এত বছর ধরে মায়ের প্রতি জমিয়ে রাখা রাগ ঘৃণা সবকিছুই যেন নিমিশে শেষ হয়ে গেল আমি দূরে দাঁড়িয়ে এক পলক মায়ের দিকে তাকিয়ে আছি মা গিয়ে ডাইনিং টেবিলে আধা খাওয়া কেকটা দেখে একটু রেগে গিয়ে বললো ইয়াশ এই ছোট্ট কেকটাও তুমি পুরো খেতে পারো নি এখন আমরা একটু ইয়াশের বেলার জীবনে যাবো তো আপনারা আবার একটু গোলায় ঠালায় ফেলাইন না মানে এখন আমরা ইয়াশের ছোটবেলার জীবনে যাবো চলেন যাওয়া যাক বাইরে থেকে ইয়াস মানে ছোটবেলার আমি দরজা উকি দিয়ে হালকা তুঁতলে বললাম তোমার পেটটা কত বড় দেখতো মা আমি থপ খেয়ে ফেলে তোমার কম্পড়ে যাবে না মা হাসতে হাসতে আমার কাছে গিয়ে আমার কাছে গিয়ে আমার চুল টেনে দিয়ে বললো ওরে আমার বুইরা বাবা আমার জন্য এত চিন্তা তোমার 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 আমার কম পড়বে না তুমি এখন পুরো কেকটা খেয়ে নিবে কোনো কথা না ছোট্ট আমি বাধ্য হয়ে বাধ্য ছেলের মতো কেকটা হাতে নিয়ে খেতে খেতে বললাম মা তোমার পেটটা এত বড় কেমন কেমনে হইল তখন মা বলল আমার পেটে তোমার জন্য এক তোমার জন্য একজন খেলোয়াড় সাথীকে যত্ন করে রেখেছি বুঝছো কয়েকদিন পর তাকে বাইরে আনবো তোমার মতোই এটা আমার আরেকটা কলিজার টুকরা তখন ছোট্ট আমি বললাম এতই আদলের কলিজার টুকরা হলে তাকে খেয়ে ফেললা ফেললা কেন তুমি কতলা লাক্ষস মা হাসতে হাসতে বলল হয়েছে অনেক পাকনা পাকনা কথা বলছো এখন খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নাও স্কুলে দেরি হয়ে যাচ্ছে গাইস এখন আমরা বর্তমানে ফিরে আসি এই বলে মা উঠে চলে গেল আমি দূরে দাঁড়িয়ে সবকিছু দেখছিলাম আমার চোখ পানিতে টলমল করছে এই বুঝি চোখ থেকে অঝরে বৃষ্টি নামবে মা আমাকে কত এই মা বাবার মৃত্যুর পর আমাকে আর আমার বোনকে ছেড়ে চলে গেল এই মা আর এই মায়ের মাঝে আকাশ পাতাল তফাত আমার আমার সব হিসাব এলোমেলো হয়ে যাচ্ছে তখনই ছোট্ট আমি আমার দিকে তাকিয়ে অদ্ভুত একটা হাসি দিয়ে বললো কেক খাবে আমি অবাক হয়ে কিছু বলতে যাব তার আগে অদ্ভুত এক সাদা রোশনি এসে আমার চোখে পড়লো আমি আর কিছু দেখতে পেলাম না সামনে চোখ বন্ধ করে ডাকতে লাগলাম মা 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 আসি আমি এসেছি আমার সাথে একটু কথা বলো অনেক মনে পড়ে তোমাকে হঠাৎ একটা গালে কারো থাপ্পড় পড়াতেই আমি চোখ খুলে দেখলাম সোহানা আমার পাশে বসে আছে আমি এখনো সেই রাস্তার পাশের বেঞ্চের উপরে শুয়ে আছি আমাকে চোখ খুলতে দেখে সোহানা বললো কিরে কোন জগতে ছিলি তুই মাকে কেন ডাকছিলি বারবার কি হয়েছে তোর আমি ধরফর করে উঠে বসলাম কি হয়েছিল আমাদের এই খাবারে কি মিশানো ছিল কথা নামের মেয়েটা কোথায় সোহানা একটু অবাক হয়ে বলল হঠাৎ করেই তোর এসব চিন্তা হচ্ছে কেন ভাইয়া আমরা তো মাকে ঘৃণা করি সে আমাদের ছেড়ে তখন চলে গেছে যখন তাকে আমাদের সবচেয়ে বেশি দরকার ছিল আমি বললাম সব সত্যি সব সময় সত্যি হয় না বোন তাহলে তোকে একটা গল্প শোনাই এক গ্রামে দুই বন্ধু ছিল একজনের নাম তো সত্য আরেকজনের নাম মিথ্যা তারা দুজন দেখতে একই রকম ছিল মানুষ তাদের আলাদা আলাদা পোশাকে দেখে তাদেরকে চিনতে পারত না চিনতে পারতো না তারা দুজন একদিন জঙ্গলে শিকার করতে গেল শিকার করতে করতে জঙ্গলের অনেক গভীরে তারা একটা বড় পানির কূপ দেখতে পেল তারা দুজনই ঠিক করলো এখানে তারা গোসল করবে তাই নিজেদের কাপড় খুলে কূপের উপর রেখে কূপ নেমে কূপে নেমে পড়লো গোসল করার জন্য গোসল করার জন্য সত্য ছিল অনেক সাহসী তাই সে আগে কূপে নামলো থেকে মিথ্যা সব সময় সত্যের উপর হিংসা করত কারণ সবাই সবাই সত্যকে বেশি ভালোবাসত তাই মিথ্যা কুয়া কুয়ায় না নেমে সত্তর সত্যের খুলে রাখা জামা কাপড় পরে নিল এবং সত্যকে সেই কূপে একা ফেলে চলে গেল গ্রামে ফিরে আসার পর সবাই তাকে সত্য হিসাবে গ্রহণ করে নিল পোশাক দেখে আর ওইদিকে জঙ্গলের কুয়ায় আসল সত্য চাপা পড়ে গেল চিরদিনের জন্য তখন থেকে পুরো পৃথিবীতে মিথ্যা সত্যের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে আর আমরা সেই মিথ্যাকেই সত্য হিসাবে মেনে নিয়ে চলছি কেউ আসল সত্যের খুঁজে সেই কুয়া পর্যন্ত যায় না তাই আমাদের মা কি সত্যি সত্যি এমন করছিল নাকি আমরা এত বছর একটা মিথ্যাকে সত্য হিসাবে মেনে এসেছি সেটাই খুঁজতে আমাদের সেই কুয়ার কাছে যেতে হবে যেখানে আসল সত্য চাপা পড়ছে কথা নামের মেয়েটা যেই হোক না কেন সে আমাদের সত্য দেখানোর জন্যই এসেছিল সোহানা বলল তার মানে আমাদের এখন গ্রামে আমাদের সেই বাড়িতে যেতে হবে যেই বাড়ি অনেক বছর আগে আমার কাকারা দখল করছিল আমি বললাম হ্যাঁ সময় হয়েছে আমাদের জিনিস ফিরিয়ে নেওয়ার এখন আমাদের গ্রামে যাওয়ার জন্য গাড়ি ভাড়া লাগবে যেটা জোগাড় করার জন্য কিছুদিন এই শহরে থাকতে হবে এখন সোহানা বলল আমরা তো চাইলে হেঁটেই চলে যেতে পারি আমি ভুরুকুচকে বললাম তোর ব্রেন যে হাঁটুর সেটা আবার প্রমাণ করলি পাঁচশো ষাট মাইলের রাস্তা তুই হেঁটে যাবি তাই না সোহানা বলো তাহলে কোথায় থাকবো আমরা আর টাকার জন্য টাকার জোগাড় কিভাবে হবে আমি একটু চিন্তা করে বললাম চল গিয়ে দেখি সেই চাঁদের পরিতে আমাদের জন্য জায়গা হয় কি না আমরা রওনা হলাম সেই বাড়ির উদ্দেশ্যে জুজুর খাবারের ঘোর এখনো কাটেনি সে এখনো ঘুমিয়ে আছে সুহানা জুজুকে কোলে নিয়ে নিল আমরা গিয়ে চাঁদের পরীর বাড়ির সামনে দাঁড়ালাম চেক করে দেখলাম আমার রেখে যাওয়া পাথরটা এখনো আছে তার মানে এই বাড়ি সম্পূর্ণ ফাঁকা খুশি হয়ে সোহানাকে বললাম চাবির ছড়াটা দে সোহানা জুজুকে নিচে রেখে ব্যাগ থেকে চাবির ছড়া বের করে এগিয়ে দিল এখানে অনেক নকল চাবি আছে সব রকমের তালা খোলার চাবি মজুদ আছে আমার কাছে আমি চারো দিকে তাকিয়ে দেখলাম কেউ আছে নাকি আশেপাশে কাউকে দেখতে না পেয়ে গেটের তালা খুলে ফেললাম অনেক দিন বন্ধ থাকায় গেট জং গেটটা জম ধরে খুব টাইট হয়ে গেছে জোরে ধাক্কা দিতে ক্যাত করে শব্দ করে গেটটা খুলে গেল একটা গরম বাতাস আমার শরীরে এসে লাগলো গেট খোলার সাথে সাথে আমার মনে হলো কিছু একটা আমার শরীর ভেদ করে চলে গেল কাজ যদি এই পার্টটা ভালো লাগে বেশি বেশি করে কমেন্ট করবেন আর টিকটক থেকে যারা তারা বেশি করে কমেন্ট করবেন সবাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো তো পার্ট টু লাগলে অবশ্যই কমেন্টে বলবেন আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিও লাইক টার্গেট থ্রি কে সবাই কমপ্লিট করে দিবেন তো দেখা যাবো পার্ট থ্রিতে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ